ভিউয়ার্স, খুবই ভালো পরিমাণ রোদ আজকে আছে আকাশে, সুতরাং দেখতে পাচ্ছেন আমার প্যানেল থেকে কি পরিমাণ আউটপুট দিচ্ছে। আমার এখানে পাঁচশো পঞ্চাশ ওয়াটের চারটা প্যানেল আছে, তো এতে আপনার ওয়াট আসার কথা হলো ষোলোশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াটের তিনটা প্যানেল। এই প্যানেল থেকে আমি প্রায় one point three kilo three one point হ্যাঁ থ্রি কিলোর উপরে আমি আউটপুট পাচ্ছি। তাতে দেখা গেছে মোটামুটি আশি পার্সেন্টের উপরে আমি আউটপুট পাচ্ছি। এগুলো হচ্ছে লঞ্জি কোম্পানির প্যানেল দুইটা, একটা আছে জিনকো ব্র্যান্ডের প্যানেল। টোটাল তিনটা প্যানেল আছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের। সেগুলো থেকে আমি মোটামুটি ওয়ান পয়েন্ট থ্রি ফোর কিলোওয়াটের মতো পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে এখন আমার একটি গিজার অন করা আছে এবং আমার লোড আছে টোটাল আঠারোশো ওয়াটের মতো আপনারা দেখতে পাবেন। ব্যাটারি থেকে আপনার এম্পিয়ার যাচ্ছে হচ্ছে তেইশ এম্পিয়ার, চব্বিশ এম্পিয়ার। তারপরে টোটাল লোড আছে one point eight four kilo watt. যেহেতু সম্পূর্ণ লোড প্যানেল থেকে পাচ্ছি না, কিছু লোড আমার আপনার ইয়ে ব্যাটারি থেকে নিতেছে। ব্যাটারি ভোল্ট আছে চব্বিশ ছাব্বিশ ভোল্ট, দুইটা ব্যাটারি আছে চব্বিশ ভোল্টের, এটা আমার সিস্টেম, আপনারা তো সেটা জানেনই। তারপরে ব্যাটারি ভোল্ট হচ্ছে ছাব্বিশ, আর লোড আছে আপনার সাতান্ন পার্সেন্ট। এটা হচ্ছে বত্রিশশো ওয়াটের একটা মেশিন এবং লোড হচ্ছে আপনার সাতান্ন থেকে আটান্ন পার্সেন্ট লোড আছে, পঞ্চাশ হার্টজ আউটপুট। এসি লাইন নাই, গ্রিড লাইন অফ করা আছে। ইনপুট হ্যাঁ ইনপুটে প্রায় ওয়ান পয়েন্ট ফোর কিলো ওয়াটের মতো দিচ্ছে। সুতরাং যেহেতু ষোলোশো ওয়াটের প্যানেল, ষোলোশো ওয়াটের প্যানেল থেকে আমি আপনার ওয়ান পয়েন্ট ফোর কিলো ওয়াটের মতো আমি প্রায় লোড পাচ্ছি, প্রায় আশি পার্সেন্ট। হ্যাঁ, ক্যালকুলেশন করলে অবশ্যই আশি পার্সেন্টের মতো লোড আমি আউটপুট অবশ্যই প্যানেল থেকে পাইতেছি। তারপরে প্যানেল থেকে অ্যাম্পিয়ার দিচ্ছে টেন অ্যাম্পিয়ার প্লাস। প্যানেল থেকে ভোল্ট আসছে একশো পঁয়ত্রিশ ভোল্ট। তিনটা প্যানেল পাঁচশো পঞ্চাশ ওয়াটে সিরিজ কানেকশন করা আছে। এক একটা প্যানেলে দেড়শো ওয়াট করে দেয় তিনটাতে। হ্যাঁ, তিনটা প্যানেলে আপনার একটা প্যানেলে পঞ্চাশ ভোল্ট করে দেয়, তিনটা প্যানেলে দেড়শো ভোল্টের মতো দেয়। সেক্ষেত্রে যখন অ্যাম্পিয়ারটা ইয়াটা লোডটা বেশি থাকে সেক্ষেত্রে ভোল্টেজটা একটু কমে যায়, সেটা অ্যাম্পিয়ারে রূপান্তরিত হয়ে যায়, মানে ওয়াটে রূপান্তরিত হয়ে যায়। যেহেতু এটা এমপিটিটি সিস্টেম। লোডটা দেখতে পাচ্ছেন এই যে ডাইন সাইডে one point four kilo watt. একটা গিজার চালু করা আছে আমার। তারপরে আপনার ব্যাটারি থেকে নিচ্ছে না, হ্যাঁ হ্যাঁ টোটাল হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি পাচ্ছি আমি ইয়ে থেকে। আর প্যানেল থেকে, হ্যাঁ প্যানেল থেকে বর্তমানে ওয়ান ওয়ান কিলো ওয়াট পাওয়া যাচ্ছে, একটু কম পাওয়া যাচ্ছে। এই ছিল আজকে দেখানোর বিষয়। সুতরাং দর্শক, আপনারা যারা একটু কমের মধ্যে প্যানেল কিনেন, যদি আপনারা অথেন্টিক প্যানেল নিতে পারেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। প্যানেলগুলো যত টাকা ওয়াটই হোক, ষোলো টাকা হোক, সতেরো টাকা হোক আর আঠারো টাকা হোক, একটু অথেন্টিক সেলার থেকে আপনারা প্যানেলগুলো নেবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। অনেকে সেলার আছে যারা বলে থাকে যে কম দামি ওয়াটে আপনার প্যানেল ইয়া প্যানেলে আপনার আউটপুটটা খুবই কম দেয়, না সেরকম কিছু না। কম দামি প্যানেল থেকেও আমি ভালো পরিমাণে আউটপুট পাচ্ছি। অনেকে এগুলো প্যানেলগুলো অনেকে আর কি বেশি দামে বিক্রি করে, আসলে বেশি দামে নিয়ে নেওয়াটা অনর্থক, যেহেতু এরা অফিসিয়াল সেলার অথবা প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট স্ক্যানিং করে আমরা ভালো রেজাল্টই প্যানেলগুলো থেকে পেয়েছি। সেক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই। আমি আপনাদের লাইভে দেখাই দিলাম কীরকম পারফরমেন্স প্যানেল থেকে পাওয়া যাচ্ছে। মাত্র তিনটা প্যানেল থেকে ভালো পরিমাণে আউটপুটই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন প্যানেল থেকে, সুতরাং টেনশন করার কিছুই নাই। এই ছিল আজকে দেখার দেখার বিষয়। আমার টোটাল চারটা প্যানেল আছে পাঁচশো পঞ্চাশ ওয়াটের, কিন্তু আমি বেশি লোড দিব না। আমি ব্যাটারি শুধু আমার চব্বিশ ভোল্টের ব্যাটারি, একশো এম্পিয়ারের ব্যাটারি, ব্যাটারিতে আমি বেশি লোড দিতে চাচ্ছি না, সেক্ষেত্রে আমি একটা প্যানেল ডিসকানেক্ট করে রাখছি। এই ছিল আজকে দেখার বিষয়। দর্শক ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।